Welcome to Udan Pathshala. প্রত্যেককে উড়ান পাঠশালাতে স্বাগত। তো আমি অভিজিৎ স্যার। আমাদের আজকের আলোচনার পাঠ হচ্ছে তাপমণ্ডল বা হিট বেল্ট, ঠিক আছে? যেটা কোন সেকশনে আমাদের সিলেবাসে ডেফিনেটলি দেখেছি আমরা যে ক্লাইমেটোলজি সেকশনে একটা আমাদের ইন্ডিভিজুয়াল চ্যাপ্টার বা টপিক বলা আছে, that is heat belt বা তাপ বলয়। সেটা আমাদের আজকের আমাদের আলোচনার পার্ট, যেখান থেকে ছোট ফ্রিকোয়েন্টে এমসিকিউ কোয়েশ্চেন সেখানে দিতে পারে, যেগুলো আমরা আলোচনা করব। তো চলো আমরা ফার্স্টেই দেখে নেব যে হিট বেল্ট কি। হিট বেল্ট বলতে আমরা তাপ বলয়কে বুঝি, যেখানে কার সাথে রিলেশন দেখতে পাচ্ছি, হিট বা টেম্পারেচারের সাথে রিলেশন। এবার ন্যাচারালি হিট বা টেম্পারেচার দিচ্ছে কে, বা পৃথিবীকে ন্যাচারাল এনার্জি প্রোভাইড করছে কে? একমাত্র সোর্স আমরা জানি, that is সূর্য। এবার সূর্য যে হিট বা লাইট প্রোভাইড করছে, যেটাকে আমরা বলি ইনসোলেশন। কি বলি? ইনসোলেশন। এই ইনসোলেশন কথার অর্থ কি? ইনসোলেশন কথার অর্থ হচ্ছে incoming solar radiation. Incoming solar radiation মানে হচ্ছে সূর্য থেকে আগত সৌর বিকিরণ। যেখানে সূর্য সব জায়গায় সমানভাবে তাপমাত্রা কিন্তু দেয় না। কেন? ধরো পৃথিবীর ক্ষেত্রে যদি আমরা বলি, এইটা হচ্ছে ধরো একটা সার্কেল, তাহলে সব জায়গায় সূর্যের তাপমাত্রা সমানভাবে পৌঁছাচ্ছে না, কোথাও বেশি বা কোথাও কম পৌঁছাচ্ছে, যেটা আমরা পরবর্তী ছবিগুলোতে বুঝবো। ফার্স্টে কি বলছে, ভূপৃষ্ঠের সর্বত্র তাপমাত্রা সমান নয়, আনইভেন ডিস্ট্রিবিউশন অফ টেম্পারেচার, কোথাও বেশি বা কোথাও কম। এখানে আমরা দেখতে পাচ্ছি বছরের গড় তাপমাত্রা নিম্ন অক্ষাংশে সবচেয়ে বেশি। নিম্ন অক্ষাংশে বলতে লোয়ার অল্টিটিউড গুলোতে বোঝাচ্ছে, যেটা আমরা পরবর্তী ছবি দেখলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। নিম্ন অক্ষাংশে সবচেয়ে বেশি, মাঝামাঝি অঞ্চলে মাঝামাঝি ধরনের, মাঝামাঝি অঞ্চল বলে নিরক্ষরেখা বরাবর অঞ্চলটাকে বলছে, যার মান হচ্ছে 0 ডিগ্রি। এবং মেরু অঞ্চলে সবচেয়ে কম। মেরু অঞ্চল বলে 90 degree north, 90 degree south, north pole south pole এই অঞ্চলটাকে বোঝাচ্ছে। তাহলে অক্ষাংশ অনুসারে, তাহলে এখানে আমরা দেখছি কি, তাপমাত্রা যেখানে কম বেশি বলছি বা সূর্য কোথাও বেশি তাপমাত্রা কোথাও কম দিচ্ছে, সেটা কিসের বেসিসে? অক্ষাংশের বেসিসে, that is on the basis of latitude, অক্ষরেখার ভিত্তিতে। ওকে, তাহলে বায়ুর উষ্ণতা তারতম্যের ভিত্তিতে পৃথিবীকে প্রধানত তিনটি তাপমণ্ডলে বিভক্ত করা যায়। তিনটে তাপমণ্ডল কি কি আমাদের দেখতে পাচ্ছি? টরিড জোন বা উষ্ণমণ্ডল, তারপর হচ্ছে টেম্পারেট জোন বা নাতিশীতোষ্ণ মণ্ডল। টেম্পারেট মানে কি? নাতিশীতোষ্ণ, না শীত না উষ্ণ, মডারেট টাইপের। আর লাস্ট হচ্ছে ফ্রিগিড জোন, that is হিমমণ্ডল। তাহলে এইগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই তিনটে পার্টে পৃথিবীকে আমরা বা টেম্পারেট রিজিয়নকে বা তাপ বলয়কে আমরা এখানে তিনটে পার্টে ডিভাইড করেছি। ওকে, সেগুলো আমরা দেখব। তার আগে একটা আমরা ছবি বুঝে নিই, যাতে আমাদের কাছে ক্লিয়ার হয়, ইজি হয়ে যায়। এবার দেখো, ধরো এই একটা সার্কেল, ধরো নাও এই একটা সার্কেল, ঠিক আছে? এই সার্কেলের মাঝ বরাবর একটা কাল্পনিক রেখা আমি টেনে নিচ্ছি, মাঝ বরাবর একটা কাল্পনিক রেখা যার মান হচ্ছে 0 ডিগ্রি, 0 ডিগ্রি। এবার 0 ডিগ্রিকে আমরা কি বলছি? 0 ডিগ্রিকে বলছি আমরা নিরক্ষরেখা, পৃথিবীর মাঝ বরাবর রয়েছে। আর পৃথিবীর মাঝ বরাবর জানি আমরা সূর্য লম্বভাবে কিরণ দেয়, that is perpendicular ওয়েতে ভার্টিক্যাল রেজে কিরণ দিচ্ছে। তাহলে এখানে কি নিরক্ষরেখায় সূর্য যে লম্বভাবে কিরণ দিচ্ছে, দিন ও রাত্রি সমান, প্রায় অলমোস্ট 12 ঘন্টা 12 ঘন্টা। তাহলে নিরক্ষরেখার অপর নাম কি হয়ে গেল? বিষুব রেখা, যেটাকে আমরা ইংলিশে ইকুয়েটর বলে থাকি, যার ভ্যালু কত? 0 ডিগ্রি। এই নিরক্ষরেখার ওপরের দিকে, নিরক্ষরেখার যদি ওপরের দিকের কথা বলি এই অঞ্চলটায়, তাহলে এইখানে হচ্ছে নিরক্ষরেখা কি করছে? পৃথিবীকে দুটো গোলার্ধে ভাগ করছে। এই দাগটার ওপরের দিকটা হচ্ছে উত্তর গোলার্ধ, এই ওপরের অংশটা, এইটুকু ওপরের অংশটাকে বলছি আমরা উত্তর গোলার্ধ, এবং নিচের অংশটাকে বলছি দক্ষিণ গোলার্ধ। তো এই পার্টটা পেয়ে গেলাম। উত্তর গোলার্ধের মান কত? 23.5 degree north, 23.5 degree north. নিচের দিকের অক্ষরেখার মান কত? 23.5 degree south. এটা হচ্ছে মেন মেন অক্ষরেখা। এই 23.5 degree north আর 23.5 degree south, আমরা জানি 23.5 ডিগ্রি নর্থ বা 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে আমরা বলে থাকি ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা, যেটাকে আমি শর্টে এখানে টিওসি লিখে দিচ্ছি। ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা, টিওসি এন, এন মানে হচ্ছে নর্থ, ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। নিচেরটা হচ্ছে 23.5 degree south, that is Tropic of Capricorn বা মকরক্রান্তি রেখা, যেটাকে আমরা সেম ভ্যালু, তাহলে এটাকে আমরা লিখবো টিওসি, ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। তাহলে আগেরটা নর্থ ছিল উত্তর গোলার্ধে, এটা কি হবে সাউথ, দক্ষিণ গোলার্ধে। ভ্যালু আমরা পেয়ে গেলাম। তারপরে এই যে মাঝের অঞ্চলটা, মাঝের অঞ্চল কি? জিরোর ওপরে 23.5, জিরোর নিচে 23.5, এই যে মাঝের অঞ্চলটা, ঠিক আছে, এই মাঝের অঞ্চলটা কত? 23.5 আর 23.5 কত হচ্ছে? 47 ডিগ্রি। এই যে 47 degree area, 47 degree area, যেটাকে আমরা বলতে পারি প্রায় আনুমানিক 5200 কিলোমিটার, 5200 কিলোমিটার। এই অঞ্চলটায় তাপমাত্রা সর্বাধিক দেখতে পাওয়া যাচ্ছে। কেন? এই বললাম নিরক্ষরেখার ওপর সূর্য লম্বভাবে কিরণ দেয়, বিষুবরেখা যেটাকে আমরা বললাম, তো সেই কারণে। তাহলে আমরা বুঝতে পারছি নিরক্ষরেখা থেকে যত দূরে যাব, অর্থাৎ এইখানে রয়েছে আমাদের 90 ডিগ্রি নর্থ মানে নর্থ পোল, আর নিচের দিকে রয়েছে আমাদের 90 degree south, that is south pole. তো যত ওপরে যাব এবং যত নিচে আসবো আমরা কি দেখবো? তাপমাত্রা ক্রমশ কমছে। জানি আমরা মেরুর দিকে গেলে যত নিরক্ষরেখা থেকে দূরে যাব, অর্থাৎ মেরুর দিকে যাচ্ছি, আইদার উত্তর গোলার্ধ বা দক্ষিণ গোলার্ধ, মানে উত্তর মেরুর দিকে বা দক্ষিণ মেরুর দিকে তাপমাত্রা ক্রমশ কি হচ্ছে? তাপমাত্রা ক্রমশ হচ্ছে কমবে। ওকে, তাহলে আমরা 23.5 থেকে পরবর্তী যে মেন একটা অক্ষরেখা, যে অঞ্চলটাকে আমরা কথা বলছি, সেটা ধরে নাও 66.5 ডিগ্রি নর্থ।
এখানেও যদি আমরা কথা বলি, that is 66.5 degree south. এই 66.5 ডিগ্রি নর্থকে আমরা কি বলি? আর্কটিক সার্কেল, that is সুমেরু বৃত্তরেখা, আর্কটিক সার্কেল। আমি শর্টে এসি লিখে দিচ্ছি, আর্কটিক সার্কেল বা সুমেরু বৃত্তরেখা। আর 66.5 ডিগ্রি সাউথকে কি বলছি? অ্যান্টার্কটিক সার্কেল। এটা হচ্ছে এসি, এটা হচ্ছে এসি নর্থ, এটা হচ্ছে এসি সাউথ। অ্যান্টার্কটিক সার্কেল, সুমেরু বৃত্তরেখা, কুমেরু বৃত্তরেখা। ওকে, তাহলে এই যে অঞ্চলটা, তাহলে আমরা মাঝের যে অঞ্চলটা দেখলাম, এই অঞ্চলটা, এটা তো হচ্ছে এই যে অঞ্চলটা জিরোর ওপরে 23.5, জিরোর নিচে 23.5, এটা 47 ডিগ্রি এরিয়া এলো। এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে টরিড জোন। তাহলে এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি হচ্ছে that is torrid zone, উষ্ণ অঞ্চল বলে থাকছি। তাহলে এই মাঝের অঞ্চলটাকে আমরা বলে থাকছি টরিড জোন। টরিড জোন কথার অর্থ কি? টরিড জোন কথার অর্থ হচ্ছে উষ্ণ অঞ্চল বা উষ্ণ মণ্ডল। 23.5 থেকে 66.5, অর্থাৎ এই রিজিয়ানটা, এই রিজিয়ানটা, এদিকেও 23.5 থেকে 66.5, এই রিজিয়ানটা, এইখানে তাপমাত্রা না খুব বেশি না খুব কম, তাহলে নাতিশীতোষ্ণ মণ্ডল। সেটাকে আমরা কি বলতে পারি? মানে এই রিজিয়ানটা, এই রিজিয়ান বলতে কোনটা? উত্তর গোলার্ধে 23.5 ডিগ্রি নর্থ থেকে 66.5 ডিগ্রি নর্থ এবং দক্ষিণ গোলার্ধে 23.5 ডিগ্রি সাউথ থেকে 66.5 ডিগ্রি সাউথ। এই যে এরিয়াটা, এদিকের ওপরের এই এরিয়াটুকু, নিচের এই এরিয়াটুকু, এটাকে আমরা কি বলছি? Temperate zone. এটাকে আমরা বলছি টেম্পারেট জোন, that is নাতিশীতোষ্ণ মণ্ডল। এটাকে আমি শর্টে লিখে দিচ্ছি এখানে, that is temperate zone, that is নাতিশীতোষ্ণ মণ্ডল আমরা বলতে পারি। আর 66.5 নর্থ থেকে 90 নর্থ আর 66.5 সাউথ থেকে 90 সাউথ, যদি আমরা বলি কোন জায়গাটাকে বলবো? 66.5 নর্থ আর 90 নর্থ, এই যে অঞ্চলটা, এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা, এদিকে 66.5 থেকে 90 সাউথ, এই যে অঞ্চলটা, এটা ক্রমশ মেরুর দিকে যাচ্ছে, উত্তর মেরু দক্ষিণ মেরু। তাহলে তাপমাত্রা কি হবে? মেরুর দিকে ক্রমশ কমতে থাকে। কেন জানি আমরা? মেরু অঞ্চল সারা বছরই প্রায় বরফে ঢাকা থাকে। তাহলে এই অঞ্চলটাকে আমরা বলছি কি? ফ্রিগিড জোন। এই অঞ্চলটাকে বলছি আমরা ফ্রিগিড জোন। এই অঞ্চলটাকে আমরা বলছি ফ্রিগিড জোন। ফ্রিগিড জোন আমরা এই অঞ্চলটাকে বলে থাকছি। আমি নিচেও লিখে দিচ্ছি এই পার্টটায়, দেখি ফ্রিগিড জোন। এই অঞ্চলটা কি বললাম? 66.5 নর্থ থেকে 90 নর্থ, এটাকে আমরা বলছি কি? ফ্রিগিড জোন, ঠিক আছে। তাহলে এই দিকে আমরা এই অঞ্চলটাকে কি বলছি? 66.5 সাউথ থেকে 90 সাউথ, এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি হচ্ছে ফ্রিগিড জোন। তো ফ্রিগিড জোনের যদি কথা বলি, ফ্রিগিড জোন কোন জায়গাটা? অলরেডি আমরা লোকেশনটা দেখে নিচ্ছি, আমি ফ্রিগিড জোন কথাটা লিখে দিচ্ছি, that is FRIGID, frigid zone. আমরা এখানে ডিটেলসে পেয়ে যাবো ফ্রিগিড জোন। দেখো আগের স্লাইডে দেখো এখানে ফ্রিগিড জোন লেখা আছে, এটা জেড হবে না, ঠিক আছে, এটা জি হবে, that is frigid zone. Okay, next, তাহলে এই অঞ্চলটা আমরা দেখতে পেলাম। এবার এই যে অঞ্চলটা, নিরক্ষীয় অঞ্চলটা, টরিড জোন, এখানে তাপমাত্রা সাধারণত 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে, যেটা আমরা থিওরিতেও দেখবো, 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। ফ্রিগিড জোন অঞ্চলে তাপমাত্রা প্রায় 20 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যবর্তী সময় অঞ্চলের মধ্যে ঘোরাফেরা করে। আর যদি এই আমরা বলছি টেম্পারেট জোনে, টেম্পারেট জোনে হচ্ছে 20 থেকে 27-এর মধ্যে ঘোরাফেরা করছে। আর ফ্রিগিড জোনে যদি বলি 10 ডিগ্রি সেলসিয়াস আমরা অ্যাভারেজ টেম্পারেচার দেখতে পাই। এবার এখানে রেঞ্জও আছে, যেটা আমরা থিওরি পার্টে দেখতে পাবো। ওকে, দেখো পরবর্তী থিওরিতে যদি যাই, এখানে আমরা একটা ম্যাপ দেখছি। এই ম্যাপের মধ্যে আমরা কি বলছি, এখানে আমরা বলছি যে এই হচ্ছে আমাদের ইকুয়েটার বরাবর 0 ডিগ্রি। তো ইকুয়েটার বরাবর কে দেখতে পাওয়া যায়, ক্লাইমেটের ক্লাসে আমরা পাবো ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন, যেটাকে আমরা বলি ITCZ, যেটা ক্লাইমেটের ক্ষেত্রে আমাদের কাজে লাগে, ভারতের রেনফলের ক্ষেত্রেও এর ভূমিকা রয়েছে। তাহলে এই যে বরাবর যদি বলি, এখান থেকে আমরা জোন ভাগ করে নিয়েছি, north east trade wind, south east trade wind. এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমরা পোলের বেসিসে কোন কোন উইন্ড কোন কোন জোন দিয়ে যাচ্ছে, যেটা আমাদের আলাদা একটা টপিক। আমি এখানে দেখিয়ে রেখেছি কোনো টেম্পারেচার বেল্টে, টেম্পারেচার বেল্টের সঙ্গে যেমন ডিগ্রি রিলেশন যেটা আমি ছবিতে দেখালাম, সেরকমই কোন উইন্ড কোন ডাইরেকশন দিয়ে যাবে, সেটা কোল্ড হবে না হট হবে, that is সেটা ওয়ার্ম উইন্ড হবে, that is উষ্ণ স্রোত হবে নাকি শীতল স্রোত হবে, সেটা তার উপর ডিপেন্ড করছে। নেক্সট, এবার দেখো উষ্ণমণ্ডল সম্পর্কে বলেছে টরিড বেল্ট বা টরিড জোন। নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণে 23.5 ডিগ্রি, যেটা আমরা ছবিতে অলরেডি বলে দিয়েছি। নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণে উভয় দিকে 23.5 ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত। তাহলে 23.5 ডিগ্রি উত্তর বললে কি বলবো, 23.5 ডিগ্রি নর্থ বললে কি বলবো, কর্কটক্রান্তি রেখা। আর 23.5 ডিগ্রি সাউথ বললে কি বলবো, মকরক্রান্তি রেখা, Tropic of Cancer, Tropic of Capricorn. এই রেখা দুটোর মাঝের অঞ্চলটা কি 5200 কিলোমিটার, যেমন আমরা অলরেডি ডিসকাস করেছি। এই অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি প্রায় লম্বভাবে কিরণ দিচ্ছে, ফলে এই অঞ্চলে বার্ষিক গড় উষ্ণতা তুলনামূলক বেশি হচ্ছে অন্যান্য অঞ্চলের তুলনায়। এই অঞ্চলটি উষ্ণমণ্ডল নামে পরিচিত। এই অঞ্চলের গড় উষ্ণতা দেখতে পাচ্ছ, that is 27 degree Celsius, 27 degree Celsius এই অঞ্চলের গড় তাপমাত্রা, যেটা আমরা পেয়ে গেলাম। নেক্সট, এই অঞ্চলের বৈশিষ্ট্য, দিনের দৈর্ঘ্যের বিশেষ পার্থক্য হয় না এবং প্রত্যেক স্থানে সূর্যরশ্মি বছরে অন্তত দুদিন 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর মধ্যাহ্নে লম্বভাবে পতিত হয়। এই জায়গাটা আমরা বুঝি, 21শে মার্চ 23শে সেপ্টেম্বর হঠাৎ কথাটা এলো কেন? দেখো সূর্য এইখান থেকে ধরো কিরণ দিচ্ছে, সানলাইট এইখান থেকে কিরণ দিচ্ছে। এবার পৃথিবী এরকম ভাবে আপেক্ষিক অবস্থানে ঘুরছে, সূর্যকে কেন্দ্র করে উপবৃত্তাকার কক্ষপথে আপেক্ষিক অবস্থানে ঘুরছে। এবার পৃথিবীর মাঝ বরাবর যে কাল্পনিক রেখাটা, যেটাকে আমরা 0 ডিগ্রি বা নিরক্ষরেখা বলি, এই টাইম বরাবর, এই টাইম বলতে কি 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর, এই দুটো দিনটায় সূর্য বিষুবরেখার ওপর পুরো লম্বভাবে কিরণ দিচ্ছে। তখন উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে দিন ও রাত্রি প্রায় সমান হয়, দৈর্ঘ্যের কোনো পার্থক্য হয় না, টাইম ডিউরেশনের কোনো রকম ফ্লাকচুয়েশন দেখা যায় না। তাই এই দুটো দিনের কথা বলা হয়েছে। এবং উত্তর ও দক্ষিণ গোলার্ধে সেম হয়, যেটাকে আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি কি 21শে মার্চ মানে ভার্নাল ইকুইনক্স, যেটাকে আমরা কি বলি, আমরা বলে থাকি মহাবিষুব। আর 23শে সেপ্টেম্বরকে আমরা কি বলি, জলবিষুব। ঠিক আছে, মহাবিষুব জলবিষুব পেয়ে গেলাম আমরা। তাহলে এই দুটো ডেটে সূর্য লম্বভাবে পতিত হচ্ছে এবং অন্যান্য সময়েও প্রায় সোজাভাবে পড়ে, প্রায় সোজাভাবে। এই দুটো দিনে পারপেন্ডিকুলার হয়ে থাকে, লম্বভাবে পড়ছে। সেই জন্য সারা বছর ধরে এই অঞ্চল পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় বেশি হয়ে থাকে। যেমন আমি যদি বলি শ্রীলঙ্কার আশেপাশের অঞ্চল, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, যার উপর নিরক্ষরেখাটা গেছে, এই অঞ্চলের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি, হিট এখানে বেশি। এই জন্য দেখবে এইসব অঞ্চলের লোকেরা একটু কালো বর্ণের হয়, গায়ের রং কালো হয়ে থাকে। কেন হয়ে থাকে? তার কারণ হচ্ছে এইসব এলাকায় সূর্যের তাপমাত্রা অত্যধিক বেশি থাকায় মানুষের ত্বকের একটা রঞ্জক থাকে, তার নাম হচ্ছে মেলানিন। তো ত্বকের রঞ্জকটাকে কি করে দেয়? অ্যাক্টিভেট করে দেয়। বেশি পরিমাণ উত্তেজিত হয়ে গেলে কি হয়, বডিতে মেলানিন বেশি উত্তেজিত হয়ে গেলে বা বেশি অ্যাক্টিভেট হয়ে গেলে সেক্ষেত্রে হচ্ছে গায়ের রং কিন্তু কালো বর্ণের হয়ে থাকে। ওকে, এবং আমরা জানি অতিরিক্ত মেলানিন ত্বকে যদি থাকে বা কমও যদি হয়ে যায় বা অতিরিক্ত বেশি হয়ে যায়, তাহলে এক ধরনের ত্বকের ক্যান্সার দেখা যায়, যেটাকে মেলানোমা বলে। এবং আলট্রা ভায়োলেট রে, অতিবেগুনি রশ্মি যদি আমাদের স্কিনে ডিরেক্ট ইম্প্যাক্টেড হয়, তাহলে লং টাইমের ফলে কি হয়, আমরা এখানে দেখতে পারি যে মেলানোমা একটা রোগের সৃষ্টি হচ্ছে। ওকে, নেক্সট পরবর্তী স্লাইডে কি বলছে 2 নম্বরে, এখানে শীত ও গ্রীষ্ম, এখানে কি বলতে, এখানে বলতে টরিড জোনকে বোঝাচ্ছে। শীত ও গ্রীষ্মের উষ্ণতার পার্থক্য কম। কেন আমরা দেখলাম কি নিরক্ষরেখা বরাবর থ্রু আউট the ইয়ার লম্বভাবে কিরণ দিচ্ছে, যেটা আমরা দেখেছি এখানে লম্বভাবে যেহেতু কিরণ দিচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে, তাপমাত্রার অত বেশি ফ্লাকচুয়েশন এখানে কিন্তু লক্ষ্য করা যায় না। তাহলে তাপমাত্রার মধ্যে ফ্লাকচুয়েশন বা তাপমাত্রার মধ্যে যে ভ্যারিয়েশন, সেটা কি তুলনামূলক অনেকটাই কিন্তু কম। এই অঞ্চলে যে কোনো জায়গায় বার্ষিক গড় উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াসের বা তার বেশি। আমরা কি বলি 27 ডিগ্রি সেলসিয়াস, এই ডেটাটাই আমাদের কাজে লাগবে। কিন্তু কখনো যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে 27 ডিগ্রি সেলসিয়াস তো সিঙ্গেল ডিজিট, কত থেকে কত রেঞ্জের মধ্যে থাকে, যে 25 থেকে 27, 22 থেকে 27, তখন আমরা কি করব, চেষ্টা করব 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, যদি কখনো আমাদের রেঞ্জ জিজ্ঞেস করে। Single digit always 27 degree, range জিজ্ঞেস করলে 24 to 27 degree. তো কি বলছে 3-4 নম্বর পয়েন্টে, যদিও সূর্যের আপাত গতি সাধারণভাবে কর্কট ক্রান্তি রেখা, যার মান হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, যেটা আমরা অলরেডি প্রথম ছবিতে দেখে নিয়েছি, ও মকর ক্রান্তি রেখা 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে সীমাবদ্ধ থাকে। এই যে অঞ্চলটা আমরা যে ছবিতে দেখেছিলাম 23.5 ডিগ্রি উত্তর থেকে 23.5 ডিগ্রি দক্ষিণ, যেটা আমরা বলেছিলাম এখানে, এই অঞ্চলের মধ্যে 23.5 উত্তর থেকে 23.5 দক্ষিণ 47 ডিগ্রি যে অঞ্চল, 5200 কিলোমিটার যেটা বলেছিলাম, সেই অঞ্চলটার ক্ষেত্রেই কিন্তু আমাদের এখানে আলোচনা হয়েছে। তাহলে এর মধ্যে সীমাবদ্ধ থাকছে, কিন্তু তার প্রভাব আরো কিছুটা উত্তরে ও দক্ষিণে পৌঁছায়। মানে এরকম নয় যে 23.5-এ গিয়ে শেষ হয়ে গেল উত্তরে বা 23.5 দক্ষিণে শেষ হয়ে গেল, ওই লাইন বরাবর তো পাঁচিল নেই যে ওর বাইরে যেতে পারবে না। তার মানে কি কিছুটা এক্সটেন্ড আরো বেশি করে, ওই অবধি 23.5 নর্থ আর 23.5 সাউথ অবধি, এই অবধি অ্যাক্টিভেটেডটা বেশি পরিমাণে থাকে। তাহলে এই অঞ্চলে কি হচ্ছে, সীমাবদ্ধ থাকছে, তার প্রভাব আরো কিছুটা উত্তর দক্ষিণে পৌঁছাচ্ছে। তাই উষ্ণমণ্ডল মানে টরিড জোনের কথা বলছে, প্রকৃত সীমানা নিরক্ষরেখার উভয় পাশে 27 ডিগ্রি সেলসিয়াস সমোষ্ণ রেখা পর্যন্ত ধরা হয়। সমোষ্ণ রেখা মানে কি, সমান উষ্ণতাযুক্ত রেখাগুলোকে, কোনো একটা অঞ্চলের সমান উষ্ণতাযুক্ত রেখাগুলোকে একটা কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে যেটা রেখা পায় তাকে আমরা বলি সমোষ্ণ রেখা, যাকে ইংলিশে আমরা বলে থাকি আইসোথার্মাল লাইন। আইসো মানে কি সেম বা ইকুয়াল, থার্মাল মানে কি তাপীয়। তাহলে সমান তাপমাত্রাযুক্ত অঞ্চলকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হচ্ছে তাকে বলা হচ্ছে আইসোথার্মাল লাইন। ওকে, নেক্সট নাতিশীতোষ্ণ মণ্ডল। নাতিশীতোষ্ণ মণ্ডল বলতে কোনটা? আমরা প্রথম স্লাইডে দেখেছিলাম যে 23.5 নর্থ থেকে 66.5 নর্থ, অর্থাৎ কর্কট ক্রান্তি রেখা থেকে আপ টু হচ্ছে আর্কটিক সার্কেল বা সুমেরু বৃত্ত রেখা। আর যদি নিচের দিকে বলি 23.5 সাউথ থেকে 66.5 সাউথ, মকর ক্রান্তি রেখা থেকে আপ টু আন্টার্কটিক সার্কেল বা আমরা বলতে পারি যে কুমেরু বৃত্ত রেখা, এই অঞ্চলটার মধ্যে। তাহলে উত্তর গোলার্ধে কর্কট ক্রান্তি রেখা যার মান লেখা আছে এই মাত্র বললাম, এবং সুমেরু বৃত্ত রেখা 66.5 ডিগ্রি অবধি, মানে 23.5 নর্থ থেকে 66.5 নর্থ এই অঞ্চলটা। ঠিক সিমিলার দক্ষিণ গোলার্ধে মকর ক্রান্তি রেখা মানে 23.5 সাউথ থেকে কুমেরু বৃত্ত রেখা 66.5 সাউথ পর্যন্ত বিস্তৃত অঞ্চল বায়ু উষ্ণতা মাঝারি ধরনের হয়ে থাকে। দেখো টেম্পারেট মানে কি নাতিশীতোষ্ণ মণ্ডল। নাতিশীতোষ্ণ মণ্ডল মানে কি আমরা অলরেডি বলেছি এখানে টেম্পারেট জোন 23.5 নর্থ থেকে 66.5 নর্থ, 23.5 সাউথ থেকে 66.5 সাউথ। নাতিশীতোষ্ণ মণ্ডল কথার অর্থ কি না শীত না উষ্ণ, তাপমাত্রা খুব কিন্তু বেশি নয়, মডারেট ক্লাইমেট। ওকে, তার মানে এখানে মডারেট ক্লাইমেট বলতে কি একটু কমফোর্টেবল ক্লাইমেট। ওকে, যেটা 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে, আমরা খুব একটা গরম অনুভব একদমই করবো না। নেক্সট বলছে কি বায়ুর উষ্ণতা মাঝারি ধরনের হয়ে থাকে, কারণ টেম্পারেট মানে কি নাতিশীতোষ্ণ মণ্ডল, যেটা আমরা বললাম এখানে। সারা বছর মৃদু উষ্ণ ও মৃদু শীত ভাব লক্ষ্য করা যায়, না গরম না ঠান্ডা, তাহলে দুটোই মৃদু, চরম কিছুটাই দেখতে পাওয়া যাচ্ছে না। পরিলক্ষিত হয় বলে এই দুটি অঞ্চলকে নাতিশীতোষ্ণ মণ্ডল বললাম, তাই জোন আমরা দেখতে পেয়ে গেলাম। এই অঞ্চলটিকে উত্তর গোলার্ধে উত্তর নাতিশীতোষ্ণ, ডেফিনেটলি উত্তর গোলার্ধে দেখতে পাচ্ছি, that is northern temperate region, উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, নর্দার্ন টেম্পারেট বেল্ট। দক্ষিণ গোলার্ধে আমরা সাদার্ন টেম্পারেট বেল্ট বা সাদার্ন টেম্পারেট জোন হিসেবে আমরা এটাকে কনসিডার করব। এই অঞ্চলের গড় উষ্ণতা, যেটা একদম প্রথম স্লাইডে বলে দিয়েছিলাম, গড় উষ্ণতা কত? 10 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, 10 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, মানে 10 থেকে 27 তো হিউজ ভ্যারি করছে। তার মানে আমরা মোটামুটি কোন রেঞ্জটাকে বলতে পারি, তুমি 20 থেকে 27-এর রেঞ্জটাকে ভাবতে পারো, 20 থেকে 27। এখানে যদি কোনো সিঙ্গেল ডিজিট বলে, এখানে সিঙ্গেল ডিজিট হবে না। কেন? টরিড জোনটার আপার লিমিট হচ্ছে 27 ডিগ্রি, ফ্রিগিড জোনের লোয়ার লিমিট হচ্ছে 10 ডিগ্রি। টেম্পারেট তো মাঝেরটা, তাহলে ওখানে সিঙ্গেল ডিজিট আসবে না, ওখানে কি আসবে 10 থেকে 27, এই জোনটাকে ধরবো। তাহলে কোন জায়গায় বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে? 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ওই জায়গায় তাপমাত্রাটা খুব ব্যালেন্স থাকে। কেন আমি যদি 10-এর দিকে যাই ঠান্ডাটা অনেকটা বেড়ে যাবে, আমি যদি 27-এর দিকে যাই ঠান্ডাটা অনেকটা কমে যাবে, মানে গরমটা বেড়ে যাবে। কিন্তু 20, 18, 20 এই রেঞ্জের মধ্যে যদি অ্যাভারেজ রিজিয়নে ঘোরাফেরা করি তাহলে না ঠান্ডা না গরম। ওকে, নেক্সট, নাতিশীতোষ্ণ মণ্ডলের যে অংশটি উষ্ণ মণ্ডলের নিকট অবস্থিত, এই জায়গাটা বোঝো, নাতিশীতোষ্ণ মণ্ডলের যে অংশটি উষ্ণ মণ্ডলের নিকট অবস্থিত মানে কোন জায়গাটা? Torrid zone. নাতিশীতোষ্ণ মণ্ডলের যে অঞ্চলটা উষ্ণ মণ্ডলের নিকট অবস্থিত, আমরা একটু ছবি দেখবো। উষ্ণ মণ্ডলের নিকট বলতে কোন জায়গাটাকে বোঝাচ্ছে? যে নাতিশীতোষ্ণ মণ্ডলের যে অঞ্চলটা, নাতিশীতোষ্ণ মণ্ডলের যে অঞ্চলটা উষ্ণ মণ্ডল, মানে এই নিচের দিকটার কথা বলছে, এই নিচের দিকটার কথা বলছে, এই দিকে অবস্থিত। কারণ 23.5 থেকে 66.5 তো, 23.5 থেকে 66.5, এটা নর্থ এটা সাউথ। তাহলে যেটা এই 23.5-এর কাছাকাছি অঞ্চল, 23.5-এর কাছাকাছি অঞ্চল, এদিকে 23.5-এর কাছাকাছি অঞ্চল, এই অঞ্চলটাকে আমাদের বলছে। তা কি বলছে? কাছাকাছি অবস্থিত সেখানে, অর্থাৎ 23.5 থেকে 45 ডিগ্রি উত্তর, এই জায়গাটা বুঝবে, 23.5 থেকে 45 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলটা উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল নামে পরিচিত। নাতিশীতোষ্ণ মণ্ডলের যেই অংশটা কর্কট ক্রান্তি রেখার দিকে, সেটা উত্তরের উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল। ঠিক সিমিলার ওয়েতে নাতিশীতোষ্ণ মণ্ডলের যেই অংশটা মকর ক্রান্তি রেখার দিকে অবস্থিত দক্ষিণ গোলার্ধে, সেটা উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল নামে পরিচিত। কারণ উত্তর গোলার্ধে যেই ঘটনা রিপিট হচ্ছে, দক্ষিণ গোলার্ধে সেম ঘটনাই রিপিট হচ্ছে, কিন্তু খালি কি হয়েছে যে ওটা নর্দার্ন হেমিস্ফিয়ার, এটা সাদার্ন হেমিস্ফিয়ার। আর আমরা প্রত্যেকেই জানি নিরক্ষরেখার সাপেক্ষে আমরা কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে অবস্থিত নিরক্ষরেখার সাপেক্ষে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা কোন হেমিস্ফিয়ারে অবস্থিত? North eastern hemisphere. যদি ছবিতে দেখি তাহলে এইটা হচ্ছে নিরক্ষরেখা 0 ডিগ্রি, এইখানে হচ্ছে ইন্ডিয়ার লোকেশন। তাহলে নিরক্ষরেখা কি করছে? নিরক্ষরেখা দেখো পৃথিবীকে দুটো গোলার্ধে ভাগ করছে, তাহলে একটা হচ্ছে উত্তর গোলার্ধ, একটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ, নর্দার্ন হেমিস্ফিয়ার, সাদার্ন হেমিস্ফিয়ার। এই যে নর্দার্ন আর সাদার্ন হেমিস্ফিয়ারে দেখছি আমরা, পৃথিবী অ্যাকচুয়াল কোথায় অবস্থিত, মানে ভারতের কথা বলছি, উত্তর গোলার্ধের রেসপেক্টে এইখানে ভারতের অবস্থান, that is উত্তর, এই আমরা যদি বলি নিরক্ষরেখার সাপেক্ষে ভারতের অবস্থান উত্তর গোলার্ধে, নিরক্ষরেখার সাপেক্ষে ওপরের দিকে মানে উত্তর গোলার্ধে। কিন্তু ভারত অ্যাকচুয়ালি কোথায় অবস্থিত? এই যদি একটা দাগ টেনে দিই, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, তাহলে ভারত কোন হেমিস্ফিয়ারে হয়ে গেল, কোন কোয়াড্রেন্টে? That is north eastern হেমিস্ফিয়ারে হয়ে গেল, কিন্তু নিরক্ষরেখার সাপেক্ষে উত্তর গোলার্ধে। ওকে, নেক্সট, পরবর্তী ক্ষেত্রে যদি বলি, আবার এই উষ্ণমণ্ডলের যে অংশটি মেরুবৃত্তের নিকট অবস্থিত, মেরুবৃত্ত মানে পোলার রিজিয়ন, যে পোলের দিকে অবস্থিত, অর্থাৎ 45 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখা, উভয় গোলার্ধের কথাই বলছে, সেই অঞ্চলটা শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল বা কুল টেম্পারেট জোন নামে পরিচিত। সেটা কি নর্দার্ন হেমিস্ফিয়ার হলে উত্তর গোলার্ধে বলবো, সাদার্ন হেমিস্ফিয়ার হলে দক্ষিণ গোলার্ধে বলবো। এই অঞ্চলে সূর্যরশ্মি খুবই তির্যকভাবে পড়ে। তির্যক মানে কি স্ল্যান্টিং ওয়েতে। দেখো সূর্য এই একটা অঞ্চল, ধরো এই একটা পৃথিবী, এটা পৃথিবী, সূর্য এখান থেকে হিট দিচ্ছে, এখান থেকে হিট দিচ্ছে, তাহলে এটা সান। তাহলে এইখানে নিরক্ষরেখা বরাবর যদি লম্বভাবে কিরণ দেয় তাহলে হচ্ছে লম্বভাবে কিরণ, যেটা আমাদের টরিড জোনে দিচ্ছে। তির্যক বলতে কি, যত মেরুর দিকে যাচ্ছে দেখো আলোটা এরকম ভাবে পড়ছে, আলোটা এরকম ভাবে পড়ছে, তির্যক ভাবে পড়ছে। তাহলে এই অঞ্চলটা শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল দেখলাম, এই অঞ্চলে সূর্যরশ্মি মানে ইনসোলেশন, ইনকামিং সোলার রেডিয়েশন তির্যক ভাবে পড়ছে, মানে স্ল্যান্টিং ওয়েতে পড়ছে। তাই এই অঞ্চলে গ্রীষ্মে খুব একটা উষ্ণ বা শীতে খুব একটা শীতল দেখা যায় না। কেন? টেম্পারেট জোন তো, না শীত বেশি না উষ্ণতা বেশি, দুটো ব্যালেন্সড কন্ডিশনে আছে। ওকে, ঠিক আছে। নেক্সট হিমমণ্ডল। হিমমণ্ডল মানে হচ্ছে ফ্রিগিড জোন। ফ্রিগিড জোন কত? ফ্রিগিড জোন হচ্ছে দুটো গোলার্ধেই যদি আমরা বলি 66.5 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অবধি। তাহলে কোন কোন হেমিস্ফিয়ার? দুটো হেমিস্ফিয়ার, নর্দার্ন হেমিস্ফিয়ারও হবে, সাদার্ন হেমিস্ফিয়ার হবে, উত্তর দক্ষিণ দুটোই। দেখো এখানে তাই বলা আছে উত্তর গোলার্ধে সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত মানে কি 66.5 ডিগ্রি নর্থ, 66.5 ডিগ্রি নর্থ। তো সুমেরু বৃত্ত রেখা থেকে 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে সুমেরু অর্থাৎ 90 ডিগ্রি নর্থ অব্দি, 90 ডিগ্রি নর্থ উত্তর অক্ষাংশ অব্দি, এবং দক্ষিণ গোলার্ধে কুমেরু বৃত্ত রেখা অর্থাৎ 66.5 ডিগ্রি সাউথ থেকে, 66.5 ডিগ্রি সাউথ থেকে কত অব্দি? 90 সাউথ, that is 90 degree দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলে বায়ুর উষ্ণতা সারা বছর অত্যন্ত কম থাকে বলে এই দুই অঞ্চলকে হিমমণ্ডল বলে। কেন? We are heading towards the polar region, polar রিজিয়নের দিকে যাচ্ছি, তার মানে তাপমাত্রা কি হয়েছে তুলনামূলক কমছে। 66.5 নর্থ থেকে 90 নর্থ, 66.5 সাউথ থেকে 90 সাউথ, দুটোই হচ্ছে ফ্রিগিড জোন বা হিমশীতল অঞ্চল বা হিমমণ্ডল অঞ্চল বলা হয়। হিম কথার অর্থ কি? বরফ, সারা বছর তুষার আবৃত থাকে, that is snow region. উত্তর গোলার্ধে এই অঞ্চলকে উত্তর হিমমণ্ডল, সিম্পল জিনিস, এক ফরম্যাটে চলছে, নর্থ ফ্রিগিড বেল্ট। দক্ষিণ গোলার্ধে এই অঞ্চলকে দক্ষিণ হিমমণ্ডল, সাউথ ফ্রিগিড বেল্ট বলা হয়। এই অঞ্চলের গড় উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস, এইটাই মনে রাখার বিষয়। গড় উষ্ণতা কত? 0 ডিগ্রি সেলসিয়াস, সারা বছর তাপমাত্রা বরফাবৃত থাকে। সমোষ্ণ রেখা অনুসারে 0 ডিগ্রি সেলসিয়াস কেন? আমরা জানি জিরোর নিচে না গেলে বরফ জমবে না, যদি অ্যাকচুয়াল বরফ জমতে গেলে -4-এ যেতে হয়, কিন্তু জিরোর নিচে গেলে মাইনাস চলে যাচ্ছে, তো তাহলে আস্তে আস্তে জল আস্তে আস্তে বরফের দিকে এগোবে, তাহলে অঞ্চলটা বরফাবৃত থাকবে, কিন্তু অ্যাকচুয়াল জমতে গেলে কিন্তু -4 ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন। তো এই অনুসারে 0 ডিগ্রি সেলসিয়াসের সমোষ্ণ রেখা থেকে উত্তর এবং দক্ষিণ মেরু অঞ্চলকে হিমমণ্ডল বলা হয়। যেমন আমরা বলি নর্থ পোল ঘুরতে গেছে, সাউথ পোল ঘুরতে গেছে, ওখানে পোলার বিয়ার দেখতে পাওয়া যায়, ওরা ওই তাপমাত্রায় থাকতে পারবে, ঠিক আছে, ওরা মাইনাস ছাড়া সার্ভাইভ করবে না। ঠিক সিমিলার এখানেও সেম জিনিস, ওখানে টেম্পারেচার কি সূর্য স্ল্যান্টিং ওয়েজে পড়ছে, তির্যকভাবে পড়ছে, তাপমাত্রা স্বাভাবিকভাবে কি হচ্ছে, তাপমাত্রা খুব স্বাভাবিকভাবেই লক্ষ্য করা যাচ্ছে যে কম থাকছে। নেক্সট, এই অঞ্চলের বৈশিষ্ট্য। এই অঞ্চলের সূর্যের অবনতি, অবনতি মানে অবনতি কোণ বলা হচ্ছে, যেই অ্যাঙ্গেলে পড়ছে সবসময় 43 ডিগ্রির বেশি থাকে। এবার এই অঞ্চলে সূর্য সবসময় 43 ডিগ্রি অ্যাঙ্গেলের বেশি পড়ে, মানে এই অ্যাঙ্গেলটা যে ক্রিয়েট হচ্ছে আমরা সেটাকে 43 ডিগ্রি বলতে পারি। 43 ডিগ্রির অ্যাঙ্গেলে ক্রিয়েট হচ্ছে এবং সূর্যরশ্মি একেবারে তির্যকভাবে পড়ে। এই অঞ্চলে সর্বত্রই বছরে অন্তত একদিন আকাশে সূর্যকে দেখাই যায় না। একদিন দেখা যায় না কেন? তার কারণ হচ্ছে এই অঞ্চল যখন মুভ করছে, মানে সূর্য যখন আপেক্ষিক অবস্থান যখন পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সূর্যের আলোটার ক্ষেত্রে নর্থ পোল কিছু কিছু জায়গায় একদমই পায় না। যেমন বলা হয় না নরওয়ের অসলো বন্দর, যেটা আমরা বলি যে হ্যামারফোস্ট বন্দর, হ্যামারফেস্ট বন্দর, যেখানে নিশীথ সূর্যের দেশ বলা হয়। নিশীথ মানে কি, একদম অন্ধকার, প্রায় 6 মাস মতো অন্ধকার থাকে, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে, উত্তর ও দক্ষিণ মেরুবিন্দুতে একসঙ্গে 6 মাস দিন ও 6 মাস রাত্রি হয়। এবার জায়গাটা আমরা পেয়ে যাবো। দেখো এই সমস্ত কারণে এই দুটি অত্যন্ত শীতল। এই অঞ্চলে বিভিন্ন স্থানে 24 ঘন্টা থেকে 6 মাস পর্যন্ত সূর্য একেবারেই অস্ত যায় না। আবার অস্ত যায় না মানে ঠিক কিছু কিছু সময় আবার 6 মাস পর্যন্ত সূর্য একেবারেই আসে না। তাহলে এই অঞ্চলকে আমরা কি বলি, নিশীথ সূর্যের দেশ। এবং এটা আমরা পরীক্ষায় প্রায় পেয়ে থাকি। নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ আমরা যদি বলি, আমরা বলি নরওয়েকে। নরওয়ের কোন জায়গা? নরওয়ের মাথায় রাখো হ্যামারফেস্ট বন্দর। নরওয়ের কোন জায়গা? হ্যামারফেস্ট বন্দরকে বলা হয়। মেরু অঞ্চলে 6 মাস ব্যাপী অন্ধকারের সময়, যখন মেরু অঞ্চলে 6 মাস অন্ধকার থাকছে, অন্ধকার থাকছে মানে কি সূর্যের আলো পৌঁছাচ্ছে না। অন্ধকারের সময় আকাশে মাঝে মাঝে রামধনু বা রেনবোর মতো অস্পষ্ট আলো দেখা যায়, আলোর ছটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবং যাকে সুমেরু অঞ্চলে সুমেরু প্রভা, কুমেরু অঞ্চলে কুমেরু প্রভা দেখা যায়। এই জায়গাটা প্রচুর। দেখো মেরু অঞ্চলে মাঝে মাঝে কি আকাশে আলোর ছটা, এটা অনেকে দেখতেও যায় কিন্তু, যে অরোরা বোরিয়ালিস, অরোরা অস্ট্রালিস বা সুমেরু প্রভা, কুমেরু প্রভা, সুমেরু জ্যোতি, কুমেরু জ্যোতি, এগুলো দেখতে অনেকে যায়। That is সুমেরু প্রভা মানে কি? সুমেরু প্রভা মানে হচ্ছে এ বি, এ বি মানে হচ্ছে অরোরা বোরিয়ালিস। আর কুমেরু অঞ্চলে যেটা দেখা কুমেরু প্রভা মানে কি? এ এ, এ এ কথার অর্থ কি? এ এ কথার অর্থ হচ্ছে অরোরা অস্ট্রালিস। তাহলে অরোরা বোরিয়ালিস আর অরোরা অস্ট্রালিস এই দুটো দেখতে পাওয়া যায়। তাহলে এই দুটো কিন্তু আমাদের ফ্রিগিড জোনে দেখতে পাওয়া যাচ্ছে। দেখো তো আমরা যেটা আলোচনা করলাম হিট বেল্টের রেসপেক্টে, প্রথমে ডায়াগ্রাম দিয়ে সেটা তিনটে আমরা হিট বেল্টকে দেখলাম, ঠিক আছে। এই হিট বেল্টটা কিসের ওপর? দুটো জিনিসকে ফ্যাক্টর ফেলছে। প্রথম যদি বলি, ফার্স্ট ফ্যাক্টর হচ্ছে আমাদের that is Sunlight, সূর্য, সূর্যের আলো প্রথম এখানে ইম্প্যাক্ট ফেলছে, প্রথম এখানে প্রভাব ফেলছে, এক নম্বর। আর দ্বিতীয় যদি বলে কে প্রভাব ফেলছে, তাহলে আমরা এখানে ক্লিয়ারলি বলতে পারি অক্ষরেখা। তাহলে দুটোর উপর ভিত্তি করে কিন্তু আমাদের তাপ বলয় তৈরি হয়েছে। ওকে, I hope প্রত্যেকের ক্লিয়ার।
তো তোমাদের কোনো যদি ডাউট থাকে তোমরা ডেফিনেটলি আমাদেরকে জানাবে, কমেন্ট বক্সে জানাবে, কোনো কোয়ারিজ থাকলে জানাবে, এবং আগামী দিনে তোমরা কোন টপিকের উপর ক্লাস চাও সেটাও তোমাদের আমাকে জানাবে। এবং এই ক্লাসের সমস্ত পিডিএফ পেতে, লিঙ্ক পেতে নিচে দেওয়া যে ডেসক্রিপশন বক্সে তোমাদের যে উড়ান পাঠশালার যে অ্যাপ দেওয়া আছে সেটা ডাউনলোড করে নিও। কোনো রকম কোয়ারিজ হলে ওখানে 24/7 লাইভ সাপোর্ট পাবে। কোনো রকম কোয়ারিজ, কোনো রকম ডাউট, কোনো রকম কোয়েশ্চেন্স, কোনো রকম তোমাদের কোনো কিছু রিকোয়ারমেন্ট ওখানে বলতে পারো। এছাড়া আমাদের যে হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছ নিচে রয়েছে, সেখানে তোমরা তোমাদের যাবতীয় যা প্রশ্ন ক্লিয়ার করতে পারো। Okay, thank you.